একটি ভিডিও যেটি ভাইরাল হয়ে বদলে দিল দেশের ইতিহাস। একজন প্রধানমন্ত্রী যিনি গণঅভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেলেন, আর সেই ভিডিওর সূত্র ধরে ফাঁস হয়ে গেল বিমান বাহিনীর ভেতরে ভারতীয় গোয়েন্দা সংস্থা রর একটি ভয়ানক নেটওয়ার্ক। আজকের প্রতিবেদন থেকে যা জানবো শুরুতেই বলে নিচ্ছি সেই বিষয়গুলো। শেখ হাসিনার সেই ভাইরাল ভিডিও কে করেছিল, কিভাবে বিমান বাহিনীর অফিসারের মোবাইল ফোন থেকেই ধরা পড়ল রর নেটওয়ার্ক, কারা কারা রয়ের এজেন্ট হিসেবে চিহ্নিত হলেন, কোর্ট মার্শাল, জেল ও গোপন গ্রেপ্তারের নাটকীয় বিবরণ, পুরো দেশের সামরিক নিরাপত্তায় কতটা গভীরভাবে ঢুকে পড়েছে বিদেশি গোয়েন্দা সংস্থা। পুরো আয়োজনে থাকুন আমাদের সাথেই, কথা দিচ্ছি ভালো কিছু জানতে পারবেন। 36 জুলাই 2024 ঢাকা জুড়ে ছাত্র জনতার অভ্যুত্থান, এক দফা স্বৈরাচার হটাও। দুপুরে আচমকা কুর্মিটোলা বিমানবন্দর থেকে উড়াল দিলেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হেলিকপ্টার বদল করে C-130J বিমানে দিল্লি। আর ঠিক তখনই ভাইরাল হয়ে গেল একটি ভিডিও, শেখ হাসিনার পালানোর দৃশ্য। তবে প্রশ্ন উঠল, এত নিরাপত্তার ভেতরে এই ভিডিও করল কে? বিমান বাহিনীর এয়ার ইন্টেলিজেন্স ভিডিওর অ্যাঙ্গেল, দূরত্ব ও ক্যামেরা মুভমেন্ট দেখে শনাক্ত করে অফিসার মেসের একটি কক্ষ। সেখান থেকেই মোবাইল ক্যামেরায় ভিডিওটি ধারণ করেছেন ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি। তার মোবাইল ফরেন্সিক করতে গিয়ে বেরিয়ে আসে বিস্ফোরক তথ্য। রয়ের সক্রিয় এজেন্ট হিসেবে কাজ করছেন স্কোয়াড্রন লিডার আব্দুল ইবনে আলতাফ। রিফাতের মোবাইল ফরেন্সিক করতে গিয়ে তদন্তকারীরা আবিষ্কার করে আরও ভয়াবহ এক সত্য। এই ভিডিও ফাঁসের সূত্র ধরেই চিহ্নিত হয় রয়ের shadow agent squadron leader Abdullah Ibne Altaf. তার ব্যক্তিগত গাড়ি থেকে পাওয়া যায় ভারতীয় প্যারা কমান্ডার দুটি অস্ত্র F990 ও SIG P229, 1 কোটি নগদ টাকা ও ইলেকট্রনিক ডিভাইস। 2024 সালের 14 আগস্ট আব্দুল্লাহ ইবনে আলতাফ ডিজিএফআইয়ের হাতে গ্রেপ্তার হন। কাশিমপুর হাই সিকিউরিটি সেল এখন তার 10 বছরের কোর্ট মার্শাল সাজা চলছে। এয়ার ইন্টেলিজেন্স বুঝতে পারে এটা শুধু ভিডিও ফাঁস নয়, এটা রাষ্ট্রীয় নিরাপত্তা বিপর্যয়ের আলামত। জিজ্ঞাসাবাদে আলতাফ জানালেন, তিনি শুধু একা নন, বাংলাদেশ বিমান বাহিনীর ভেতরে একটি গোটা নেটওয়ার্ক তৈরি করেছিল র।
রয়ের সঙ্গে সংশ্লিষ্টতা পাওয়া গেছে 6 জন উচ্চপদস্থ কর্মকর্তাদের। এর মধ্যে রয়েছেন Air Vice Marshal M A. Awal Hossain, Air Vice Marshal Zahidul Saeed, Air Commodore Aminul Haque, Group Captain Faruk ও শামীম, উইং কমান্ডার সাইদ মোহাম্মদ। তাদের সবাইকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তদন্তে জানা যায়, আলতাফ রয়ের কাছ থেকে পেয়েছিলেন ব্র্যান্ড নিউ হুন্দাই গাড়ি। আরও ভয়ানক তথ্য, র নিয়মিত তার কাছে নারী পাঠাতো, প্রভাব ও প্রলোভনে আটকে ফেলত র। কিন্তু এখানেই শেষ নয়, এই গোয়েন্দা চক্র শুধু বিমান বাহিনীতেই সীমাবদ্ধ ছিল না। আরও 4 জন পুলিশ কর্মকর্তা রয়ের নেটওয়ার্কে জড়িত বলে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। তারা হলেন Deputy Commissioner Jasimuddin Molla, ADC Rafiqul Islam, ACC Tanzil Ahmed, এপিবিএনের ASP Rafiqul Islam, তাদের স্টেশন মাস্টার ডিবির গুলশান জোনের সহকারী পুলিশ কমিশনার ইফতেখার মাহমুদ, যিনি আলতাফ মাহমুদের ঘনিষ্ঠ বন্ধু। ইফতেখারকেও গোপনে গ্রেফতার করা হয়। তার স্ত্রী সাবা তাহসিন নিজেই পুলিশ কমিশনারের কাছে স্বামীর নিখোঁজ ডায়েরি করেন। তখনই জানা যায় তিনি অস্ত্রসহ হাউস অ্যারেস্টে ছিলেন, পরে গ্রেপ্তার হন। এই তদন্ত শেষ করতে গিয়ে সেনাবাহিনী, ডিজিএফআই ও এয়ার ইন্টেলিজেন্স বার্তা দিয়েছে, বাংলাদেশের সামরিক কাঠামোর ভেতরে বিদেশি গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ এখন আর আশঙ্কা নয়, এটি বাস্তব সত্য। এই অনুসন্ধান শুধু একটি ব্যক্তির বা একটি বাহিনীর নয়, বাংলাদেশের সামরিক ও রাষ্ট্রীয় নিরাপত্তা কতটা দুর্বল হয়ে পড়েছে বিদেশি গোয়েন্দা হস্তক্ষেপে তা উঠে এসেছে এই ঘটনায়। এই ঘটনা শুধু একটি ভিডিও ফাঁস নয়, এটি সার্বভৌমত্বের ভিত কাঁপিয়ে দেওয়ার এক ভয়ঙ্কর ইঙ্গিত। এটি ফাঁস করে দিল রয়ের ভেতরে ছায়া তথ্য। এই নেটওয়ার্কের শিকড় কতটা গভীর বা কে কে জড়িত ছিল তা এখনও অন্ধকারে আছে। এই চক্র ভেঙে দেওয়া মানে শুধু অপরাধী শনাক্ত নয়, এটি স্বাধীনতা আর নিরাপত্তার লড়াই চলবে। দেশের ভেতরে থাকা ছায়া শত্রু আজও সক্রিয় আছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার গুরুত্বপূর্ণ মতামত দিয়ে বাণিজ্য প্রতিদিনের সাথেই থাকুন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।